নম্বর আছে?
ফোন নাম্বার তো নাই, বাট যোগাযোগ করলে এখানে যোগাযোগ করতে হবে, আপনাদের সাথে যোগাযোগ করে আমাকে জানাইতে হবে।
তাহলে যোগাযোগ করতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। সুপু, আসসালামু আলাইকুম, কেমন আছো
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু? তোমার নামটা কি?
আমার নাম লাবণ্য,
লাবণ্য, খুব সুন্দর নাম। তোমার বাড়ি কোথায়?
জামালপুর।
জামালপুর। তোমার পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে আর আমরা তিন ভাই বোন,
তিন ভাই বোন। তোমরা কয় বোন কয় ভাই?
দুই বোন এক ভাই।
এক ভাই। তোমাদের পরিবারের মানে মানে আয়, অর্থাৎ তোমার পরিবারটা চলে কায় কার উপর নির্ভর করে?
আমার আম্মু এবং আমার উপরে।
তোমার আম্মু এবং তোমার উপরে। তোমার আম্মু কি করে?
আম্মু ছোটোখাটো একটা কাজ করে,
আচ্ছা, ছোটোখাটো কি কাজ?
আজ দর্জি কাজ করে।
ও আচ্ছা, আর তুমি
আমি জব করতাম, বাট এখন করি না।
কেন করো না?
এই মানে কাজ করতে গেলে মানে আজে বাজে কথা বললে অনেক সময় এগুলো শুনতে ভালো লাগে না।
আচ্ছা, মানে অর্থাৎ খারাপ কোনো মন্তব্য করে, মানে বাজে চোখে তাকায়, যার কারণে কাজ করতে ভালো লাগে না, এখন বসে আছো।
হ্যাঁ, খারাপ কোনো মন্তব্য করে এজন্য। হ্যাঁ জি।
তো আমাদের ক্যামেরার সামনে আসার মূল কারণটা কি, কেন আসলেন?
মূল কারণ হচ্ছে
মূল কারণ হচ্ছে তুমি কোনো সাহায্যের জন্য আসছো না বিয়ে শাদীর জন্য আসছো? কোনটা?
বিয়ে শাদীর জন্য।
বিয়ে শাদীর জন্য আসছো। আচ্ছা, আমাদের এখানে যে বিয়ে শাদী দেই, এই বিষয়টা তুমি জানলে কোথায় থেকে, কিভাবে জানলে?
একজন থেকে শুনছি, শুনে তারপরে তার মাধ্যমে আপনাদের এখানে আসা।
শুনছো, প্লাস তার মাধ্যমেই আমাদের সাথে যোগাযোগ করছো যোগাযোগ করছো।
জি
তো এখন তোমার পরিবারে মানে মানে কিভাবে তোমরা জীবনযাপন করতেছো? খুবই কষ্টে না
হ্যাঁ, খুবই কষ্টে, মানে আর্থিক দিক থেকে একটু বেশি সমস্যায় আছি।
সমস্যা আছে না?
জি।
পড়াশোনা করছো কত দূর?
আমি ক্লাস এইট পর্যন্ত পড়ছি।
তারপরে আর পড়াশোনা কেন করো নি?
আমার বাবা মারা যায় তখন আমি খুবই ছোট ছিলাম, মানে যতটুকু পড়ছি ওইটা অনেক কষ্ট করে আর কি, নিজের ইয়াতে চেষ্টায়
এখন অর্থনৈতিক সমস্যার কারণে পড়াশোনা আর করতে পারো নি।
পড়াশোনা বন্ধ। হ্যাঁ,
আচ্ছা, যদি মনে করো কেউ তোমাকে মানে অর্থনৈতিকভাবে যদি সাহায্য সহায়তা করতো, তাহলে তোমার মানে ভবিষ্যৎ পরিকল্পনা কি ছিল? পড়াশোনা করে তুমি কি হতা জীবনে?
মানে ভালো একটা কিছু করার ইচ্ছা ছিল, ডাক্তার বা মাস্টার্স এরকম একটা কিছু।
ডাক্তার অথবা মাস্টার হওয়ার জন্য তোমার ফিউচারকে মানে সাজাতে আর কি, ফিউচারে চিন্তা ভাবনা ছিল, কিন্তু হয়তো অর্থনৈতিক কারণে তুমি পড়াশোনা করতে পারো নি।
হ্যাঁ হ্যাঁ, সাজানো। জি হ্যাঁ, পারি নাই।
যাই হোক, খুবই দুঃখের বিষয়। তো আচ্ছা, এখন যদি কোনো ভাই দেশি অথবা প্রবাসী যারা আমাদের এই চ্যানেলটা যারা দেখে, মানে দর্শকবৃন্দ যারা আছেন, তাদের মধ্যে থেকে যদি কোনো ভাই তোমাকে পছন্দ করে বিয়ে করতে চায়, বিয়ে করে যদি তোমাকে পড়াশোনা করাতে চায়, হয়তো তার বয়স তোমার চেয়ে বেশি হতে পারে, যেমন হয়তো তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ এরকম হতে পারে।
জি জি হ্যাঁ,
যদি তোমাকে বিয়ে করে পড়াশোনা করতে, তুমি কি সম্মতি আছো কিনা?
হ্যাঁ আছে, কিন্তু মানুষটা মানে সবকিছু জেনে শুনে নিয়ে যাবে, ভালো মানে অনেকটা ভালো হইতে হবে আর কি।
সম্মতি আছো? ভালো মনের মানুষ হতে হবে।
হ্যাঁ, অনেক ভালো মনের মানুষ হতে হবে।
আচ্ছা, এমনও হতে পারে তার হয়তো একটা বিয়ে করেছে, বিয়ে করার পর সে জীবনে একটু অসুখী আছে বা বউ অসুস্থ আছে, হ্যাঁ, যার কারণে হয়তো তোমাকে দ্বিতীয় বউ হিসেবে গ্রহণ করতে চায়, সেক্ষেত্রে তুমি কি করবে?
যদি তার ফ্যামিলি সবকিছু মানে দেখে শুনে মেনে নিয়ে যায় তাহলে আমি রাজি আছি।
Thank you, খুব সুন্দর কথা বলছো। যাই হোক, এখন যদি কোনো ভাই তোমার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে করবে? তোমার কোনো ফোন নম্বর আছে?
ফোন নাম্বার তো নাই, যোগাযোগ করলে এখানে যোগাযোগ করতে হবে, আপনাদের সাথে যোগাযোগ করে আমাকে জানাইতে হবে।
তাহলে যোগাযোগ করতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। সুপ্রিয় দর্শক, শুনলেন, আমরা আর স্কিপ বাড়াবো না। এই মেয়ের মুখ থেকে সব কিছু শুনলে, তার কোনো পার্সোনাল ফোন নাই, তার দুঃখের কথা শুনলেন। যদি কোনো ভাই সহৃদয়বান কোনো ব্যক্তি যদি এই মেয়েটাকে পছন্দ করে থাকেন তাহলে আমাদের স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, ইমো আর হোয়াটসঅ্যাপ দেওয়া থাকে। কেউ ভিডিও কল অযথা দিবেন না, কল করবেন, অডিও কল করবেন এবং আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনার সাথে যোগাযোগ করে দেওয়ার জন্য।